হিদায়া একাডেমির পক্ষ থেকে আয়োজিত আকীদা বিষয়ক দাওরা ইলমিয়া এর দ্বিতীয় ক্লাসে যারা যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম, সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে। আপনাদের সাথে যুক্ত হতে পেরে আমি সত্যি খুবই আনন্দিত মাশাআল্লাহ, এবং অনেকেই যুক্ত হয়েছেন একদম শুরুর সময়। ইনশাআল্লাহ আমরা আজ আপনারা স্ক্রিনে যেই বই দেখতে পাচ্ছেন এটা থেকে পড়ব। এটা কভার পেজ, স্ক্রিন দেখা যাচ্ছে আশা করি। শারহু সালাসাতুল উসুল ওয়া আদিল্লাতিহা, এই বইয়ে মানে আমরা যেই বই পড়ছি সালাসাতুল উসুল, সেটার সাথে আরো দুইটা ছোট ছোট বই যুক্ত করা আছে। আমরা শুধু সালাসাতুল উসুলের অংশটুকু পড়ব। এটা ব্যাখ্যা করেছেন শেখ হাইসাম বিন মোহাম্মদ জামিল সারহান। এটাতে উপকার হলো মানে ছক করে ছকের মাধ্যমে ব্যাখ্যাগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং খুব সংক্ষেপে উপকারী বিষয়গুলো নিয়ে এসেছেন তিনি। আর গ্রুপে বেশ কয়েকজন ভাই পরে যুক্ত হয়েছেন, তাদের জন্য আমি বাংলাটা আবার শেয়ার করতেছি, যেটা ইসলাম হাউস থেকে যেটা মানে ইয়ে করা হয়েছে, পিডিএফ বানানো হয়েছে, শেখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহর অনুবাদ। তো এটা থেকে আপনারা বাংলা উপকৃত হতে পারেন। আর আমি অনুরোধ জানাবো শুরু থেকেই কাগজ এবং কলম সাথে রাখার জন্য, বিষয়গুলো নোট করার জন্য। যেগুলো বাংলা যে অনুবাদটা রয়েছে এটাতে মূল বইয়ের অনুবাদ হয়েছে, শুধু মূল বই, ব্যাখ্যা কোনো কিছু নাই। তো ব্যাখ্যামূলক যেগুলো বলা হবে সেগুলো নোট করে নেবেন নিজের উপকারের জন্য। আল্লাহ তৌফিক দান করুন। তো আমরা শুরু করি, বিসমিল্লাহ। আমাদের এই ব্যাখ্যার মধ্যে প্রথমে লেখকের জীবনী সম্পর্কে সামান্য কিছু উল্লেখ করেছেন তিনি। মানে লেখকের জন্ম, লেখক হলেন মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব বিন সুলাইমান আত-তামিমি, তার উপনাম আবুল হুসাইন। তার জন্ম 1115 হিজরিতে উয়াইনা নামক অঞ্চলে, এটা সৌদি আরবের মধ্যে, তৎকালীন সৌদি আরবে। তুফিয়া ফি দিরইয়া সানাতা 1206, 1206 হিজরিতে তার মৃত্যু। দিরইয়া বলা হতো তৎকালীন সৌদি আরবকে, সেখানে তার মৃত্যু হয়। তো এখানে লেখক ছকের মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে এসেছেন, তা হলো আমরা তাওহীদ কেন শিখব।
যেহেতু আমরা আকীদা শিখছি, আকীদা শেখার জন্য কিছু মানে আকীদা বিষয়টাকে আপনাদের সামনে একটা মানে আকার আকৃতি তুলে দিচ্ছি। আকীদা বিষয়টা হলো ইমানের যে ছয়টা রোকন রয়েছে, ইমানের ছয়টা রোকন, যেটা হাদিসে জিবরিলের মাধ্যমে জানা যায়, আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান, পরকালের প্রতি ঈমান এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি ঈমান। ঈমানের এই ছয়টা রোকন বা ছয়টা ভিত্তি, এই ছয়টা সম্পর্কে জানা, এটা হলো আকীদা। এই ছয়টার মধ্যেই আমাদের আকীদার মানে সামষ্টিক বিষয় চলে আসে। এই ছয়টার মধ্যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট তা হলো আল্লাহর প্রতি ঈমান। আর এই আল্লাহর প্রতি ঈমান, এই অংশটা ছয়টার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটাকেই বলা হয় তাওহীদ। আল্লাহর প্রতি ঈমানের এই বিষয়টাই হলো তাওহীদ। তো আমরা এই তাওহীদটা কেন শিখব? আমরা এবং এই তাওহীদটা শিখব, এখানে লেখক ৮টি পয়েন্ট নিয়ে এসেছেন তাওহীদ আমরা শিখব কেন তার কারণ হিসেবে। প্রথমত, আল্লাহ তাআলা আমাদেরকে তাওহীদের জন্যই সৃষ্টি করেছেন। কিভাবে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। এখানে লিয়াবুদুনি এই আয়াতটা সামনে আসবে ব্যাখ্যা। তো ওখানে বলা হচ্ছে শুধুমাত্র আমার ইবাদতের জন্য, শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। এই শুধুমাত্র আল্লাহর ইবাদত করা, এটাই তাওহীদ। মানে আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর ইবাদত না করা, শুধু আল্লাহর ইবাদত করা, এটাই তাওহীদের মূল কথা। তো আল্লাহ আমাদেরকে তাওহীদের জন্যই সৃষ্টি করেছেন। ২ নম্বর, আল্লাহ তাআলা তাওহীদ ছাড়া কোনো আমল কবুল করবেন না। আমরা যে তাওহীদ শিখছি, এই তাওহীদ ছাড়া আল্লাহ কোনো আমল কবুল করবেন না। মানে যারা মুশরিক, বড় শিরকে লিপ্ত, তাদের কোনো আমল কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এরপরে ৩ নম্বর, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুওয়াহিদ। কোন তাওহীদ যারা মেনে চলে, তাওহীদ যারা বাস্তবায়ন করে, এরা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কোনো মুশরিক, বড় শিরকে লিপ্ত ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। ৪ নম্বর, তাওহীদ আমাদের যে সওয়াব রয়েছে, সওয়াবগুলো বেশি হতে, বৃদ্ধি পেতে উপকরণ, বৃদ্ধির উপকরণ, সওয়াব বৃদ্ধির উপকরণ। ৫ নম্বর, আমাদের গুনাহ মাফের জন্য, গুনাহ মাফ হয়ে যাওয়ার জন্য অন্যতম উপকরণ হলো তাওহীদ। এরপর ৬ নম্বর, আল্লাহর যে দ্বীনের হেদায়েত, মানে সঠিক পথ যে পাওয়া, এটার অন্যতম উপায় তাওহীদ। তাওহীদ না থাকলে কেউ হেদায়েত পাবে না। এবং ইস্তিকরারুল আমন, মানে শান্তি, নিরাপত্তার জন্য স্থির থাকা, মানে পরকালে নিরাপদ থাকার জন্য অবশ্যই তাওহীদ জরুরি। তাওহীদ না থাকলে জাহান্নামে যেতে হবে নিঃসন্দেহে। এরপর তাওহীদ হলো লিত্তুমানিনা, মানে আমাদের অন্তরের প্রশান্তির জন্য তাওহীদ গুরুত্বপূর্ণ। এবং তাওহীদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাওয়ার জন্য অন্যতম আবশ্যকীয় জিনিস। তো এইগুলো লেখক এখানে নিয়ে এসেছেন। এরপরে এখানে কিছু আলোচনা করেছে, এগুলো আমরা যাচ্ছি না, এখানে আসি। এখানে এই ছকের মধ্যে লেখক বলেছেন যে আমাদের যে তিনটি মূলনীতি, আমাদের মূল বিষয়, তিনটি মূলনীতি মূলত কি? লেখক বলছেন তিনটি মূলনীতি মূলত কবরের তিনটি প্রশ্ন। এটা আমরা আগে বলেছি যে কবরে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, মা দীনুকা, তোমার দিন কি, এবং মান নাবিয়ুকা, তোমার নবীকে। এই তিনটা প্রশ্নকে তিনটা মূলনীতি হিসেবে লেখক উল্লেখ করেছেন। তারপর বলেছেন যে এই তিনটা উসুল, তিনটা মূলনীতি যদি তুমি শিখতে পারো, তারপরে এগুলো অনুযায়ী তুমি যদি আমল করতে পারো, এগুলোর দিকে তুমি যদি মানুষকে দাওয়াত দিতে পারো, এবং এই তিনটা কাজ অর্থাৎ এই আকীদার জ্ঞান অর্জন করা, তারপরে সে অনুযায়ী আমল করা এবং মানুষকে অনুযায়ী দাওয়াত দেওয়া, এই তিনটা কাজ করতে গিয়ে যে ধৈর্য ধরতে হবে, যদি আমরা ধৈর্য ধরতে পারি তাহলে আমরা কবরের প্রশ্নের উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ। এখনো অনেকের ধারণা থাকতে পারে যে কবরের তিনটা প্রশ্ন তো এই তিনটাই হবে, সুতরাং আমি মুখস্থ করে নিলাম যে আমার রবকে আল্লাহ, আমার দিন কি ইসলাম, নবীকে মুহাম্মদ, এটুকু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইটুকু মুখস্থ করে নিলে কবরে যে আমরা উত্তর দিতে পারবো এরকম কিন্তু বিষয়টা নয়। মানে শুধু এগুলো যে জানা তা নয়, বরং এগুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে, সে অনুযায়ী আমলও করতে হবে, মানুষকে দাওয়াতও দিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। এই চারটা থাকলে তাহলে আমরা কবরে প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো এবং আমরা ক্ষতি থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ, যেটা সূরা আসরের মাধ্যমে লেখক প্রমাণ করে দিয়েছেন। তো সুতরাং আমাদেরকে এই বিষয়টা খুব গুরুত্ব দেওয়া দরকার, এই সূরা আসরের যে শিক্ষাটা যেটা আমরা গতকাল পড়েছি। আর এই বইয়ের মধ্যে আমরা যে প্রথমত যে পয়েন্টগুলো নিয়ে এসেছেন লেখক, তার মধ্যে প্রথম পয়েন্ট হলো চারটা মাসালা যেটা সূরা আসর কেন্দ্রিক। এরপর তিনটা মাসালা যেখানে তাওহীদের প্রকারগুলো উল্লেখ করা হয়েছে এবং ওয়ালা বারা এর মূলনীতি যেগুলো আমরা গতকাল পড়েছি। এবং তিন নম্বর পয়েন্ট যেটা আসবে এ বইয়ে তা হলো যেটা আজকে আমাদের শুরু, তা হলো আহাম্মিয়াতু দিরাসাত তাওহীদ, মানে তাওহীদ শেখার গুরুত্ব। এরপরে কবরের যে তিনটি প্রশ্ন সেগুলোর আলোকে তিনটা মূলনীতি আসবে, তারপরে ভূমিকা উপসংহার আসবে ইনশাআল্লাহ। তো আমরা চলে যাচ্ছি মূল পড়ার দিকে। আমরা গতকাল যেগুলো পড়েছি সেগুলো এক নজর আমরা দেখে যাই ইনশাআল্লাহ। প্রথম আমরা পড়েছি চারটি মাসালা যেটা সূরা আসর কেন্দ্রিক। তার মধ্যে ছিল ইলম, আমল, দাওয়াত এবং সবর, চারটা জিনিস ছিল। তো ইলমটা খুবই গুরুত্বপূর্ণ, আর মানে এতটাই গুরুত্বপূর্ণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ইলম অর্জন করাটা ফরজ।
এটা কিন্তু কোনো নফল ইবাদত না, ফরজ ইবাদত, আল্লাহর ফরজ ইবাদত। মানে আমরা এখন কিন্তু ইলম অর্জন করছি, দ্বীনি ইলম অর্জন করছি, কোরআন সুন্নাহ ভিত্তিক আকীদার ইলম অর্জন করছি, আমরা কিন্তু এখন আল্লাহর ইবাদতের মধ্যে রয়েছি। এই যতক্ষণ আমরা এগুলো পড়বো, কোরআন হাদিসের ইলম যতক্ষণ আমরা সময় দিয়ে পড়বো, ততক্ষণ আমরা আল্লাহর ইবাদতের মধ্যে রয়েছি, ফরজ ইবাদত। এখন ফরজটা দুই প্রকার, ফরজে কিফায়া, ফরজে আইন এবং ফরজে কিফায়া। ফরজে আইন হলো প্রত্যেক মুসলমানের উপর যেটা ফরজ হয় সেটা ফরজে আইন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন যে আলা কুল্লি মুসলিম, ইলম অর্জন করা, দ্বীনি জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তো সুতরাং এটা ধারণা করার কোনো সুযোগ নাই যে এটা হলো ফরজে কিফায়া, মানে হলো যারা আলেম রয়েছেন তারা শুধু এগুলো পড়বে, মানে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে, বা যারা মাদ্রাসার ছাত্র আছে তারা শুধু কোরআন হাদিসের জ্ঞান পড়বে, তা কিন্তু নয়। দ্বীনের কিছু জ্ঞান, যেটুকু জ্ঞান না হলে একজন মুসলিম ইসলামকে মেনে চলতে পারবে না, এইটুকু জ্ঞান অন্তত অর্জন করা ফরজে আইন প্রত্যেক মুসলমানের উপর। আর বাড়তি